আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে বাইনারি থেকে দশমিক নির্ণয়, অর্থাৎ দুই ভিত্তিক সংখ্যাকে আমরা দশ ভিত্তিক সংখ্যায় সহজে কীভাবে নির্ণয় করতে পারি লক্ষ্য করি। তো বাইনারি থেকে দশমিক নির্ণয় করার ক্ষেত্রে এই যে বাইনারি প্রতীকগুলো আছে প্রত্যেকটা প্রতীককে বিট বলা হয়। তো প্রত্যেকটা বিটকে আমরা এই যে বেস দুই দ্বারা গুণ করব, যেমন সমান লিখব, এই এককে দুই দ্বারা গুণ করলাম, তারপর প্লাস চিহ্ন দিব, এই শূন্যকে দুই দ্বারা গুণ করব, আবার প্লাস চিহ্ন দিব, এই এককে দুই দ্বারা গুণ করব, এখানে আবার প্লাস চিহ্ন দিব, এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস চিহ্ন দিব, এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস চিহ্ন দিব, এই শূন্যকেও বেস দুই দ্বারা গুণ করব। তাহলে কি করলাম একটু ভালো করে লক্ষ্য করি। এখানে জল যতগুলো সংখ্যা ছিল, এই এককে দুই দ্বারা গুণ করেছি, শূন্যকে দুই দ্বারা গুণ করেছি, এই এক, এই এক, এই এক এবং এই শূন্য, সবগুলোকে দুই দ্বারা গুণ করেছি। এবার আমরা কি করব, এদিক থেকে এদিক থেকে এই ডান দিক থেকে বাম দিকে পাওয়ার লিখবো প্রত্যেকটা দুইয়ের উপরে, যে যেহেতু এগুলো পূর্ণ সংখ্যা সেই জন্য। এই যে পাওয়ার হিসেবে এখানে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ। এবার আমরা সরল করব। টুকে পাওয়ার ফাইভ করে বত্রিশ, তাকে এক দিয়ে গুণ করলে বত্রিশ হবে, যোগ টুকে পাওয়ার ফোর করে জিরো, তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, যোগ টুকে পাওয়ার থ্রি করে এইট, তাকে এক দিয়ে গুণ করলে এইট হবে, যোগ টুকে পাওয়ার টু করে ফোর হবে, তাকে এক দিয়ে গুণ করলে ফোর, যোগ টুকে পাওয়ার ওয়ান করে টু, তাকে এক দিয়ে গুণ করলে টু হবে, যোগ টুকে পাওয়ার জিরো করলে এক, তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে। এবার আমরা কি করব, সব যোগ করব। বত্রিশ আর আট চল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ হবে। তো ছেচল্লিশ সংখ্যাটি যেহেতু দশ দশমিক সংখ্যা, তাই আমরা ভিত্তি হিসাবে এখানে কি লিখব, এই দশ লিখেছি। ছেচল্লিশ হচ্ছে দশমিক সংখ্যা। এইভাবে আমরা এই দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারি বাইনারি সংখ্যাকে। আচ্ছা, আর একটা অঙ্ক দেখাচ্ছি, আর একটা দেখালে মনে থাকবে। এই যে মনে করি এই সংখ্যাটার বাইনারি থেকে দশমিকে রূপান্তর করব, এটাও কিন্তু একই নিয়ম। তো লক্ষ্য করি এখানে সেই পূর্বের মতো প্রত্যেকটা প্রতীককে ভিত্তি দুই দ্বারা গুণ করব, এই এককে ভিত্তি দুই দ্বারা গুণ করব, যোগ শূন্যকে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককেও দুই দ্বারা গুণ করব। সবগুলাকে দুই দ্বারা গুণ করেছি, মাঝখানে প্লাস দিয়েছি, আবার প্রত্যেকটার মাঝখানে আবার প্লাস দিয়েছি। এবার আমরা কি করব, দুইয়ের উপরে পাওয়ার লিখব। এই দুইয়ের উপরে পাওয়ার হিসেবে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ। এবার সরল করব। এখানে পাওয়ার করে এক দিয়ে গুণ করলে বত্রিশ যোগ, এখানে শূন্য যোগ, এখানে আট যোগ, এখানে চার, এখানে দুই, সবার শেষে টুকে পাওয়ার জিরো করলে এক, তাকে এক দিয়ে গুণ করলে এক, প্লাস দিয়ে এক লিখব। এবার সবগুলো যোগ করব, চল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ। তো সাতচল্লিশ সংখ্যাটি যেহেতু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে দশ লিখেছি। এইভাবে দশমিক সংখ্যাকে বা এই সরি বাইনারি সংখ্যা হতে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়, প্রত্যেকটাকে দুই দিয়ে গুণ করে পাওয়ার লিখে।